পাকিস্তানের লালসার শিকার হয়েছিল বাংলাদেশি আড়াই লক্ষ মা বোনেরা। আজ আমরা সেই পাকিস্তানের সাথে নতুন করে আবার সংযোগ করতে যাচ্ছি, সম্পর্ক স্থাপন করতে চাচ্ছি। এটা কি আদতেও ঠিক হবে? আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের দাম আমরা কোনো দিনই দিতে পারবো না, কিন্তু আমরা সেই ধর্ষকদেরই কাছে আত্মসমর্পণ করতে চাচ্ছি। যারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছিল, আজ আমরা তাদেরকেই বাবা বলে ডাকতে যাচ্ছি। এটা কি আদতেও ঠিক হবে তাদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য? আমার মনে হয় না তাদের সাথে সম্পর্ক স্থাপন করাটা সঠিক হবে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ অর্জন করেছি। আজ আমরা এই তিরিশ লক্ষই যদি তাদেরকে বাবা বলে ডাকি, তাহলে আমাদের সে মা বোনের ধর্ষণের দায়টা কাদের উপরে পড়বে? একটু ভাবনা চিন্তা করে দেশ চালালে হয়তো বা দেশটা সুষ্ঠুভাবেই চলবে। কিন্তু যারা পাকিস্তানের সাথে যুক্ত হয়ে কাজ করতে যাচ্ছে, আমার মনে হয় তারা ওই আড়াই লক্ষ শহীদের মা বোনদের সন্তান। আমি এটা বলতে চাচ্ছি না যে আমাদের মা বোনরা খারাপ, কিন্তু ওই পাকিস্তানের সাথে যারা যুক্ত হয়ে কাজ করতে যাচ্ছে তারাই সেই রাজাকার। আমি সেই রাজাকারদেরই খারাপ বলছি, কারণ তারা আবার নতুনভাবে যুক্ত হয়ে পাকিস্তানের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করতে যাচ্ছে।